কালকে আমরা ধানের শীষ প্রতীক পেয়েছি ডিসি অফিস থেকে, নির্বাচন কমিশন থেকে। আজকে আমাদের প্রচারণা শুরু। সেই প্রচারণার কাজটি আমরা প্রথম এই খোয়াজপুর ইউনিয়নে আমাদের সাবেক প্রিয় নেতা, সাবেক মন্ত্রী মান্নান শিকদারের এলাকা থেকে আমি শুরু করলাম। পাশাপাশি এখানে আসার পরে আমি প্রথম জুলাই যোদ্ধা শহীদ সৈয়দ নাজমুল হাসানের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আজকের এই প্রচারণার কাজটি শুরু করলাম। আমরা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে, গুম খুনের পরিবারদের প্রতি ভালোবাসা রেখে আগামী দিনের আমাদের প্রতিটি রাজনীতি কর্মীর যেন পথ চলা হয় স্বচ্ছ, আমরা যেন সততার সাথে থাকতে পারি, তাদের সেই ত্যাগের সম্মান যেন আমরা দিতে পারি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তাদের ত্যাগকে সামনে রেখে যেন আগামী দিনে আমরা রাষ্ট্র কাঠামো অবগঠনের যে 31 দফা সেটি সুন্দররূপে পালন করতে পারি, সেটিই থাকবে আগামী দিনের আমাদের ইচ্ছা এবং স্বপ্ন। আমরা প্রতিটি নাগরিকের সমানভাবে গুরুত্ব দিতে চাই, প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার যেন ভোগ করতে পারে সেই দিকে আমরা শতভাগ খেয়াল রাখবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি।
ইউনুস কাকা কই, সামনে দাঁড়ান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।